মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবী যখন, গোটা পৃথিবী যখন মুসলমান হবে তখনও তিনি জাতির পিতা থাকবেন। তার বিরুদ্ধে কোনোদিন হরতাল, বিবৃতি, মানববন্ধন, যে জনসভা হয়েছে কোনোদিন? তার বিরুদ্ধে কোনো স্লোগান হয় নাই। কিন্তু কেউ যদি জোর করে কাউকে জাতির পিতা বানাইতে চায়, তখন দেখছি স্লোগান হয়, ইমুক হলো গোড়ার ডিম, ইমুক হলো, কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে গোড়ার ডিম নাউজুবিল্লাহ জীবনে কেউ বলতে পারবে না, কারণ এ বানাইছে কেডা? এই আল্লাহর নামটা এত জোরে করলে মানুষ শুনবো। কে বানাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল। কার খলিল? আল্লাহ পাকের খলিল। তো ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন জিজ্ঞেস করছে, ইব্রাহিম আপনি আল্লাহর খলিল কেমনে হইলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যখন যেটা হুকুম করছে, যখন যেটা চাইছে আমি দিয়ে দিছি, আল্লাহ আমারে খলিল বানাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা আল্লাহ পাক কঠিন কঠিন পরীক্ষা দিছে। আগুনও ফেলাইছিল কারে? ইব্রাহিম আলাইহিস সালাম রে। আগুন একটা পশমও জ্বালাইতে পারে নাই। ভরসা করছে কার উপর? তো জিবরাইল আমিন এসে আমি আইছি। মিকাইল পেছন থেকে ডাক দেখো, আমিও কিন্তু আইছি। ইসরাফিল আলাইহিস সালাম কো আল্লাহর খলিল, আমিও কিন্তু আসি। ইব্রাহিম আলাইহিস সালাম ক কি জন্য আইছেন? তো জিবরাইল আমিন কো আপনি তো জানেন ওই আমার কি ক্ষমতা, আমি তো একটু বাউ দিলে আগুন শেষ। মিকাইল আলাইহিস সালাম ক পেছন থেকে ডাক দেখো, আপনি জানেন তো আমি কোন মন্ত্রণালয়ের দায়িত্বে? মেঘ মন্ত্রী। কি মন্ত্রী? মেঘ মন্ত্রী। ইসরাফিল আলাইহিস সালামকে আপনি তো জানেন, এই ফু দিলে সারা পৃথিবী আসমান জমিন যা আছে সব শেষ। নমরুদের আগুন নিভাবার জন্য কি ফু লাগবে? এটা শ্বাস ফালাইলি তো শেষ। ক্ষমতা তো আপনার জানাই আছে, আপনি জিজ্ঞাসা করতেছেন কি জন্য আইছি? ইব্রাহিম আলাইহিস সালাম ক আমার আল্লাহকে এখন সিটাং গেছে, ঘুমাইছে, আল্লাহ ঘুমায়। জিবরাইল আমিন ক না না না, আল্লাহ তো জাগ নাই আছে, আল্লাহ কোন সময় ঘুমাই না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আগুন যে জ্বালাইছে, আমার যে উলঙ্গ করছে, এখন যে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবে, এইটা বোধ হয় আল্লাহ দেখতেছে না, মনে হয় অন্যদিকে তাকিয়ে রয়েছে। জিবরাইল আমিন কয়, না, কি কোন আপনি, আল্লাহ সবটাই দেখতেছে, যেই কইছে আল্লাহ দেখতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেখো, গেট আউট, সরো। আল্লাহর দিকটা যদি আমার আগুনে জ্বালায় আল্লাহ খুশি থাকে, আমি তো জ্বললেই খুশি। সুবহানাল্লাহ কয় না। আর যদি আল্লাহ পাক বাঁচাই না তো তুমি জিবরাইল কেডা? হ্যাঁ, আল্লাহর ক্ষমতা তোমার থেকে কম, আল্লাহ কেমনে বাঁচাইব না জ্বালাইব এটা আল্লাহ ভালো জানে, তোমরা সরো। যেই মাত্র জিবরাইলের শর্তে কইছে, আল্লাহ ডাক দেখো, আইফর রে, কারণ তোরার সাহায্য যখন উনি চাইছে না, তো তোরা খালি থেকে লাভ কি? আমার এখন কেন্দ্রীয় সরকার, বুঝছেন না আপনারা? কেন্দ্রীয় সরকার বুঝছেন তো? যেমন মনে করেন আমাদের ফরিদপুর জেলা, তো ফরিদপুর জেলার ডিসি এসপিকে ডক্টর ইউনূস সাহেব ওখান থেকে ফরমান জারি করছে, আপনারা ক্লোজ, পরবর্তী ডিসি নিয়োগের আগ পর্যন্ত ফরিদপুর আমার জিম্মায়। কেন্দ্রীয় সরকার, কথা বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কেন্দ্রীয় সরকার, ইয়ানার সরাসরি আগুন রে ডাক দিছে, কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হও, আমার ইব্রাহিমের যাতে সামান্যতম কোনো কষ্ট না হয়। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত চতুর্দিক দিয়ে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে দিব্য আরামে। নমরুদে গেছে দেখত, হে মনে করছে আগুন জ্বলতে জ্বলতে সাইডে বোধ হয় সাদা হয়ে গেছে। কথা কয়, প্রথম আগুন জ্বলার পরে লুকাটা এটা হয়, আংরাটা কি হয় কালো, বেশি বেশি জ্বলতে জ্বলতে তখন হে মনে করছে সাইডেও মনে হয় সাদা হয়ে গেছে। যাইয়া যেই খালি এমনি তাকাইছে, দেখে চতুর্দিক দিয়ে আগুন জ্বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যখানে দিব্যি আরামে বসা। মেজাজ জাগাত আছে। হ্যাঁ, তুই যে লাকড়ি আর তেল তেল যারা দিত এই সব দিরে ডাক দেখ, এরপর আগুনের দিকে মুখটারে করে ডাক দেখো, কিরে ঘটনাটা কি? হ্যাঁ, তোরে জ্বালাইবার লাগিয়ে এক বৎসরে তেলের দাম 7 বার বাড়াইছি। আপনাদের ঘুম ধরছে? হ্যাঁ, রাস্তার কিনারের গাছগুলি কাটতে হেফাজত ইসলামের নাম দিছি। জ্বলতে দিয়া ঠিক হো, ফাত ফুট আওয়াজ যদি ঠিক আছে, রং যদি ঠিক আছে, হির যদি ঠিকই লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে আগুনের মধ্যখানে বসা, ইব্রাহিম রে জ্বালাস না কেন? যে মাত্র কথা কইছে আল্লাহ আগুন রে ডাক দেখো, ওর মতো বদমাইশের লোক আমি কথা কই না, তোর জবান খুলে দিলাম তুই ক। আগুনে ডাক দিয়ে কয় রেঞ্জের বাইরে কেন, একটু আগে দেখোস না। আমার আল্লাহ পাক আমারে নোটিশ করছেন আর বলছেন যেই টুকের ভিতরে তুই জ্বালাইছত এই টুকের ভিতরে থাকতে, যদি আল্লাহ পাক আমার অনুমতি দিত তো তুই যেখানে আসত।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে জ্বালাইতে পারে নাই, নোটিশ করেছেন কে? বাঁচাইছেন কে? ওই আল্লাহ এখন নাই, নতুন আরেকজন আছে। হ্যাঁ, এখনো সেই আল্লাহ আছে। বয়স হইছে, মেধা শক্তি কমছে, আগের মতো শক্তি নাই, আছে আছে। জিবরাইল আমিনও আছে তো। আচ্ছা, আজ পর্যন্ত কোনো মিডিয়া, কোনো টেলিভিশনে, কোনো ফেসবুকে কোথাও কি দেখছেন আপনারা যে জিব্রাইল মারা গেছে? হ্যাঁ, জিব্রাইল আছে। বদরের যুদ্ধে জিবরাইল আমিন যে ফেরেশতাগুলি সাথে নিয়ে আসছিলেন, এইগুলি আছে না মারা গেছে? তাহলে আসুন আজকে আল্লাহরে ডাক দিয়া বলবো, শেষ রাত্রে আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের পেছনে জিবরাইল আমিন সহ বদরের ফেরেশতাগুলো পাঠায়া দাও। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা সমস্ত পরীক্ষায় যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলছেন ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি। ইসমাইল আলাইহিস সালাম নাম হইল জবিহুল্লাহ। জবাই করতে নিছিল, জবাই হয় নাই, আল্লাহ পাক তার নাম রাখছে জবিহুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ। জবিহুল্লাহ হইলেন জোগালি। আপনারা জোগালি চিনেন না বোধ হয়? লেবার, লেবার, একজন লেবার আর একজন রাজমিস্ত্রি, দুইজনে মিল্লা ঘর বানাইছে। একজনে পাথর টাথর আগায় দেয় আর ইব্রাহিম আলাইহিস সালাম লাগায়। ঘরটা যখন কমপ্লিট হইছে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের চৌকাঠে দূরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহরে ডাক দিছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটা বানাইছি, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম খালি কবুল করেই তো শেষ করলাম না, তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, দুইজন মিললে ঘর বানাইছ, ঘরের নাম রাখলাম বাইতুল্লাহ। কি নাম? বাইতুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম একটা দস্তুর শোনো বালা করিয়া। দস্তুরটা হইল, যদি কোনো ব্যক্তি পরীক্ষায় ফাঁস করে তাইলে সেই মানুষটাকে দুনিয়ার রীতি হবে পুরস্কার দেওয়া। আপনাদের সাভারে দেয় না। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা যখন পরীক্ষা হবে বছর শেষে, পরীক্ষায় যারা ফার্স্ট থেকে সেকেন্ড তার হবে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে না? হেফজখানায় ফার্স্ট করছে, দাওরায় হাদিস ফার্স্ট করছে, তাদেরকে পুরস্কার দেওয়া হয় না? আল্লাহ পাক ডাক দিয়ে ইব্রাহিম, পুরস্কার দেওয়ার একটা বিধান কিন্তু পৃথিবীতে থাকবে, তো পুরস্কার আমিও তোমারে দিমু, তুমি সব পরীক্ষায় ফাঁস।
সব পরীক্ষায় ফাঁস। পুরস্কার যে পুরস্কার দুই প্রকার হয়। কয় প্রকার? এক প্রকার পুরস্কার হইল মাদ্রাসার মুহতামিম সাহেব আসাতাজায় কেরামের সাথে পরামর্শ করে বাজার থেকে কিনে আনছে, আইনা সুন্দর কাগজ দিয়ে প্যাকেট করিয়া স্টেজের মধ্যে আইনা রেখে দিছে। ফার্স্ট সেকেন্ড তার একজন একজন করে নাম ডাকতেছে, আর প্রধান অতিথি বা সভাপতির হাতে প্যাকেট খোলার আগে হেও জানে না, হের বাপও জানে না কি পাইল। এটা ভাইয়া খুশি না বেজার? খুশি। আরেক প্রকার পুরস্কার হইল, ছেলেরা যখন এখানে এক নম্বর পুরস্কার পাইছে, ছেলে পুরস্কার লইয়া বাড়িতে গেছে, পরে বাবা তারে জড়ায় ধরে, আব্বা তুমি আমার সম্মান বাড়াইছো, তোমারও সম্মান বাড়াইছো, এক নম্বরে ফার্স্ট করছত বাবা, পুরস্কার একটা তোরে দিমু, চা তুই আমার কাছে কি চাইবে, যা চাস তাই দিমু। এরকম কথা তো আপনাদের দেশে কেউ কয় না। এ বেটা চা কি চাইবে, যেটা চা ছিঁড়ে দিমু। দুলাভাই তাকে বিদেশ শালারে ফোন করে কয়, এই তুমি বলে এ প্লাস পাইছ, তুমি চাও আমার কাছে কি চাইবা, যেটা চাও ওইটাই কয় না? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইব্রাহিম দুই প্রকারের পুরস্কার। প্রথম পুরস্কার আমি আল্লাহ পাক তোমাকে দিলাম, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, আমার ইচ্ছাধীন পুরস্কার তোমাকে দিয়ে দিলাম, গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্যে তোমাকে ইমাম বানিয়ে দিলাম, লিডার বানিয়ে দিলাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তামাম পৃথিবীর মুসলিম জাতির জন্যে কিয়ামত পর্যন্ত সময়ের জন্যে তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। আরেকটা পুরস্কার আমি তোমাকে দিমু, চাও তুমি আমার কাছে কি চাইবা, যা চাও তাই দিমু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌখাটে ধরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহর ডাক দেখো, আল্লাহ আপনি কিন্তু কইছেন যা চাই তাই দিবেন, সুতরাং এমন একটা জিনিস আপনার কাছে চামু যেটার একটাই আপনি বানাইছেন, দ্বিতীয় কোনো নাম্বারই নেই, একটাই আছে আপনার দরবারে, আমার এটা দিয়ে দিলে আর দেওয়ার মতো কোনো নাই আপনার কাছে, একটাই বানাইছেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ ঘর বানাইছি তামাম পৃথিবীর মার্কাজ, ঘর বানাইছি তামাম পৃথিবীর কেবলা ও কাবা, ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির জন্য একজন প্রিন্সিপালের দরকার, মার্কাজের জন্য একজন আমিরের দরকার। আমির আর প্রিন্সিপাল হিসাবে আপনার হাবিবকে চাই। কারে চাই? আল্লাহর হাবিব কয়জন? বানাইছি একটা। এই মনে একটা জিনিস মসজিদের একটাই তুমি বানাইছো। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ তোমার ঘর বানাইছি, তোমার ঘরের মুতাওয়াল্লি হিসাবে, প্রিন্সিপাল হিসাবে তোমার হাবিবকে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম দরখাস্ত মঞ্জুর, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, যেই প্রিন্সিপালের আবেদন তুমি করেছ তার নাম হাবিবুল্লাহ। কি নাম? হাবিবুল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দেখে, ইব্রাহিম চাওয়া শেষ, ইব্রাহিম আলাইহিস সালামকে মাত্র শুরু। বলে আর কি বাকি রয়েছে? বলে আল্লাহ প্রিন্সিপাল পাইছে, ইউনিভার্সিটি পাইছে, এখন সিলেবাসটা বাকি রয়েছে। কি বাকি রয়েছে? সিলেবাস। এবার বুঝলেন ভালো করে, ওই যে গত সরকার গেছে, শিক্ষামন্ত্রী যত ডিরে বানাইছে, এই সব হারামির দল বক্তি দাঁড়ায় কইতো কওমি মাদ্রাসা সরকারের আওতার বাহিরে, আমরা সরকারি কারিকুলামের ভিতরে তাদেরকে নিয়ে আসব, সরকারি সিলেবাসে তারা পড়াইতে হবে। পরিষ্কার ভাষায় বলে গেলাম, ব্রিটিশও পারে নাই, ব্রিটিশও পারে নাই। শাপলা চত্বরে 1,54,000 গুলি চালায়া তোমরা চেষ্টা করেছ, আমরাই বাংলাদেশে আসি, তোমরা থাকতে পারো নাই। কওমি মাদ্রাসা থাকবে, এটার বিরোধিতা যারা করবে তারা উৎখাত হবে ইনশাল্লাহ, সামনেও কেউ টিকবে না। ঠিক না ঠিক? আল্লাহ প্রদত্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌখাটে দইরা আল্লাহরে ডাক দিয়ে বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, এক নম্বর সিলেবাস, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটা সিলেবাসের প্রস্তাব করে আল্লাহর ডাক দিয়ে কয়, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ আমি চারটে সিলেবাসের প্রস্তাব করছি, কিন্তু আপনি হলেন হেকমতওয়ালা, আপনার হেকমতে যদি তার মধ্যে কোনো রদবদল, কোনো তারমিম এজাফা করার প্রয়োজন মনে করেন, তাইলে আপনি রদবদল কইরেই অনুমোদন দিয়েন। আল্লাহ ডাক দিয়া কয়, কোনো রদবদল নাই, চারটার সাইরোটাই মঞ্জুর। ইব্রাহিম প্রস্তাব করছে কয়টা? চারটা। আল্লাহ মঞ্জুর করছে কয়টা? চারটা। এবার মঞ্জুরের আয়াতটা আমি আপনাদেরকে ফইরা দিয়া যাই। আমি জানি না সামনে হুজুর মাহফিল করবে কিনা আর আমার দাওয়াত দিবে কিনা। যদি দাওয়াত দেয় আইসা তারপরে ব্যাখ্যা করবো। আল্লাহ যে মঞ্জুরের আয়াতটা আল্লাহ যে নাজিল করছে হিটা আপনাদের সামনে পড়ি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। হুজুর সাভারের কোরআন শরীফ আছে তো? যে আমি কিন্তু হুজুর এই যে দেশ স্বাধীনের সময় এক কারি সাহেবের কাছে কোরআন শরীফ পড়ছি ব্রাহ্মণবাড়িয়া, আমি হিডেই পড়তাছি, আপনাদের থাকলে মিলে এলোয়েন। ইয়াতলু আলাইহিম আয়াতি, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ। কয়টা? ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছিল কয়টা? চারটা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইব্রাহিম ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার আয়াতের তেলাওয়াত এক নম্বর সিলেবাস তুমি দিয়েছ, জেনে রাখো তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ, সর্বপ্রথম সিলেবাসের নাম কালামুল্লাহ। কি নাম? কি নাম? কালামুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম সর্বপ্রথম কালামুল্লাহ এটা তুমি প্রস্তাব করেছ, 2 নম্বরে প্রস্তাব করেছ ওয়ায়ুজাক্কিহিম, 3 নম্বরে প্রস্তাব করেছ ওয়ায়ুআল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা। তুমি ওয়ায়ুজাক্কিহিম আত্মশুদ্ধি, বর্তন পরিষ্কার, পাক ও পবিত্র, এইটা তুমি বলছো 2 নম্বরে। আমি আল্লাহ পাক এইটাকে 2 নম্বরে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি এটাকে বলছিলা 4 নম্বরে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাকে 2 নম্বরে আইনা এরপরে আমি মঞ্জুরি দিলাম। তার কারণ হলো এই হুজুর, হুজুর আপনার দেশের বাড়ি কো? এই নবাবগঞ্জের হুজুর আইসা মাদ্রাসা করবে সাভারে, সেখানে তোমার বাচ্চাটা যখন যাবে, সেখানে যাওয়ার পরে আলিফ বা তাসা পড়ানো শুরু করবে। সর্বপ্রথম আলিফ বা তাসা পড়তে গেলে উজুর পাক পবিত্রতা তাকে শিক্ষা দিবে, উজুর দোয়া শিক্ষা দিবে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিবে, দিলা কুলুব শিক্ষা দিবে, পাক পবিত্রতা শিক্ষা দিবে। নাজেরা কমপ্লিট হবে। কোরআন শরীফ ইয়াতলু আলাইহিম আয়াতিক, কোরআন শরীফ সর্বপ্রথম পড়া, সহি শুদ্ধ কোরআন নুরানি মক্তবে শেষ হবে। শেষ হওয়ার সাথে সাথে জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে 60টা মাসলা, আল্লাহ পাকের 99টা নাম, 40টা হাদিস মুখস্থ, লাশ দোয়ানো, কাফন পরানো, কবরে শোয়ানো, মসজিদ থেকে যাওয়া বের হওয়া, বাথরুমে যাওয়া বের হওয়া, ঘুমানো, খানা, চলাফেরা, যাবতীয় মাসনুন দোয়াগুলো সুন্নত তরিকায় সব কমপ্লিট করে ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম, যাবতীয় সব কিছুর পাক পবিত্র হয়ে যাইয়া জামিয়াতে ভর্তি হইয়া আল্লামা আহমদ শফি হইয়া সেখান থেকে বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা জুনায়েদ বাবুনগরী হইয়া বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা নূর হোসেন কাসিম হইয়া বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা মুফতি ফজলুল হক আমিনী হইয়া বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা আমার বাংলাদেশের বড় বড় দ্বীনের রাহবর হইয়া তারপরে সেখান থেকে বের হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তাবে, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় যেই সিলেবাস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এই সিলেবাস পড়াইবার জন্যে নবাবগঞ্জ থেকে এই হুজুর আসছে, আপনাদের এইখানে আইসা মাদ্রাসা করছেন, একটা টিন শেডের ছাপড়া বাড়ানিয়া। আপনারা এখানে যারা আছেন, এখানকার স্থানীয় হোক অস্থানীয় হোক, দূরের হোক কাছের হোক, আমরা সবাই মিলে এক নম্বর দোয়া করব আল্লাহ যেন এটাকে কবুল করে। দুই নম্বর, যার যতটুকু সাধ্য আছে সাধ্য দিয়ে আমরা চেষ্টা করব আল্লাহ যেন এই রাসূলের এই বাগিচার জন্যে একটা স্থায়ী জায়গার ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক। আরও সবাই বলেন জোরে আমিন, জোরে বলেন আমিন। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তা আমি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে দীর্ঘ 7 বছর ছিলাম। হুজুরের সাথে সারা বাংলাদেশে আমি আনাচে কানাচে সফর করেছি। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন 87 সনে। আমি তারপরেও ছিলাম সেই কিল্লার মোড় কামরাঙ্গীরচর এলাকায়। ওখান থেকে আমি 90-এ আসছি ঢাকা মিরপুরে। মিরপুরে ছিলাম দীর্ঘ প্রায় 25-26 বছর। ওখানে মাদ্রাসা কায়েম করেছে। সেই মাদ্রাসা দাওরা ইফতা পর্যন্ত একটা বিল্ডিংয়ে ভাড়া করা, এটা এখনও আছে। আমি আপনাদের এই পাশে কমলাপুর কৃষিবিদ প্রজেক্টের সামনে ওখানে একটু জায়গা নিয়ে এখানে মাদ্রাসা করেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গত বছর পর্যন্ত মাদ্রাসাটা চলতেছিল মেশকাত শরীফ পর্যন্ত। এই বছর দাওরায়ে হাদিস খুলেছি, আর একটু আসতে তো দাওরায়ে হাদিস খুলছি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ ছাত্র এ পর্যন্ত যা ভর্তি হয়েছে, ছাত্র জায়গা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আজকে শিক্ষকরা বলছে, হুজুর আলাদা ঘর করার আগে যতটুকু ভর্তি হয়েছে তাদের জায়গা দেওয়ার মতো ব্যবস্থা নাই। সারা বাংলাদেশের আনাচে কানাচে আমার কিছু ভক্তবৃন্দ আছে, ইতিমধ্যে অনেক টেলিফোন আমার কাছে আছে, হুজুর বাচ্চা নিয়ে আসতেছি, ছেলেটাকে নিয়ে আসতেছি ভর্তি করার জন্যে। আপনারা আমার মাদ্রাসাটার জন্য দোয়া করবেন। যখনই ওই দিকে কোনো চক্কর পরে একটু মেহরবানি করে যায় দেখাইবেন, পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমি। বিরক্ত হয়েছেন কেউ? রাগ করছেন? রাগ করছেন? আলেম ওলামা একরামের সাথে আছেন কেডা কেডা? সবাই আলেমদের সাথে আছেন তো? হ্যাঁ আছেন তো ইনশাল্লাহ, আছেন তো? আমরা সবাই কি মুসলমান? সবাই মুসলমান? আচ্ছা, আমরা যারা মুসলমান এখন আছি, আমরা দুনিয়ার থেকে চলে গেলে বাংলাদেশে আর মুসলমান না থাকুক, আমাদের সন্তানাদি মুসলমান থাকতো, আমরা সন্তানাদিকে মুসলমান কইরে রেখে যাইতে চাই, সবাই কয় না, রেখে যাইতে চাই। তাহলে যারা নাস্তিক মুরতাদ বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করতে চায়, তারা ৫ই আগস্টে উৎখাত হয়ে গেছে। কিন্তু সামনে বাংলাদেশে আর পেশিবাদের উত্থান, নাস্তিক মুরতাদার হিন্দুদের উত্থান বাংলাদেশে হইতে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? তাইলে দেশটা ৫৪ বৎসর হয়েছে, দেশ বিভিন্ন মানুষের শাসন করেছেন, যেই শাসনে একদল ক্ষমতায় গেলে আরেক দলকে চোর ডাকাত বলে গালি দিয়েছেন। সামনে বিপ্লবের পরে বাংলাদেশে সরকার গঠিত হবে, আমরা চাই সেই সরকার হবে ইসলামিক সরকার। বাংলাদেশে আমরা ইসলাম দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।